বাড়ির প্রৌঢ়কর্তা পূজায় বসেছেন। তার পূজার থালায় ফুলচন্দনের ওপর ছড়ছড় করে রক্তের ছিটে পড়তে লাগল। তারপর বাতাস নেই, বৃষ্টি নেই, অথচ হঠাৎ জানলা দরজা খুলে গেল। ছাদের ওপর বৃষ্টিপাতের আওয়াজ। এ তো হামেশাই লেগেছিল। সে বাড়ি আর এখন নেই, কর্পোরেশন থেকে ভেঙে ফেলা হয়েছে। আজকের গল্পটি আমি নিয়েছি বুক ফার্ম প্রকাশনী থেকে প্রকাশিত ভয় সমগ্র এই বইটি থেকে। আজকের গল্পের নাম অবিশ্বাস্য। গল্পের লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায়। শুরু হচ্ছে আজকের গল্প। বিশ্বাসই হচ্ছে আসল বস্তু। এই বিশ্বাসে ভগবান আর ভূত দুই পাওয়া যায়। তবে আশ্চর্যের কথা, পৃথিবীতে ভূতে বিশ্বাস করে যত লোক, অবিশ্বাসীদের সংখ্যা তার চেয়ে কম নয়। যারা অবিশ্বাসী তারা বলেন ভূত বলে কিছু নেই, ও শুধু চোখের ভুল, মনের ভুল। আবার বিশ্বাসীরা ঘোরতরভাবে আপত্তি করে, এতগুলো লোকের চোখের ভুল, মনের ভুল কখনো হতে পারে? এ তর্কের কোনো শেষ নেই, মীমাংসাও নয়। আমি নিজে একটা ঘটনা জানি, এই শহরেরই কোনো এক বাড়ির ব্যাপার। ছেলে খেতে বসেছে, পাতের কাছে ঠক করে একটা শব্দ, রক্তমাখা একটা হাড় এসে পড়ল। বাড়ির প্রৌঢ়কর্তা পূজায় বসেছেন। তার পূজার থালায় ফুলচন্দনের ওপর ছড়ছড় করে রক্তের ছিটে পড়তে লাগল। তারপর বাতাস নেই, বৃষ্টি নেই, অথচ হঠাৎ জানলা দরজা খুলে গেল। ছাদের ওপর বৃষ্টিপাতের আওয়াজ। এ তো হামেশাই লেগেছিল। সে বাড়ি আর এখন নেই, কর্পোরেশন থেকে ভেঙে ফেলা হয়েছে বড় রাস্তা করবার জন্য। বাড়ি ভাঙতে দেখা গেল ভিতের নিচে একটা কবর। কার কবর, কবেকার তা কেউ জানে না, কিন্তু সকলেরই ধারণা এটাই বিপদের কারণ। অবশ্য এই ঘটনা আমার চোখে দেখা নয়, আমার এক শিক্ষকের কাছে শোনা। বিজ্ঞ বয়স্ক লোক, ভূতের মায়াজাল সৃষ্টির জন্য তিনি অযথা কল্পনা করে কিছু বলবেন এ আমি ভাবতে পারি না। আজ তোমাদের যে ঘটনা শোনাব সেটা আমার নিজের চোখে দেখা। সমবয়সীদের কথাটা বলেছি, তারা মুচকি হেসেছে, বলেছে আমায় ডাক্তার দেখাতে, আমার নাকি হজমের গোলমাল হয়েছে।
আমি জানি তোমরা মানুষকে নিরর্থক সন্দেহ করো না, সব কিছু সহানুভূতি দিয়েই বিচার করো। সেই সাহসেই এ কাহিনী তোমাদের বলছি। আজ থেকে প্রায় ত্রিশ বছর আগেকার কথা। তখন সবে কলেজ থেকে বেরিয়েছি, ইতস্তত চাকরির সন্ধান করছি। এমন সময় পাড়ার ছেলেরা আমার কাছে এসে হাজির। কি ব্যাপার, এখন তো পুজোর মরশুম নয়, তবে কিসের চাঁদা? ছেলেরা হাসল, বলল চাঁদা নয়, স্কুল বন্ধ হয়ে গেছে, তাই তারা অভিনয় করতে চায়, তাই আমি যেন একটা বই ঠিক করে দিই। বললাম, অভিনয় কেন, নতুন কিছু করো। তারা জিজ্ঞাসা করল। হঠাৎ মুখ থেকে বেরিয়ে গেল, জলসা করো, বিচিত্রানুষ্ঠান। তখন এ যুগের মতন গলিতে গলিতে সপ্তাহে দুটো করে জলসার রেওয়াজ হয়নি। তাই ছেলেদের বললাম, গান থাকবে, বাজনা থাকবে, আবৃত্তি, আর তোমরা যদি চাও দু একটা নাটকের খণ্ডদৃশ্য অভিনয়ও করতে পারো। ছেলেরা শুনে খুব খুশি হলো, তবে একটু আপত্তিরও সুর তুলল। দু একজন ভালো শিল্পী না থাকলে তাদের গান বাজনা শুনতে কি কেউ টিকিট কিনবে? তারা লাইব্রেরির জন্য কিছু টাকা তুলতে চায়। কলেজে আমাদের বছরে দুটো করে বিচিত্রানুষ্ঠান হতো। সেই সব পরিকল্পনা আর আয়োজনের ভার ছিল আমার ওপর। বাইরে থেকে গায়ক গায়িকারা কলকাতায় এলেই আমি যোগাযোগ করতাম, তাদের নিয়ে আসতাম কলেজে। কিন্তু কলেজের অর্থ সামর্থ্য ভালোই ছিল। পাড়ার ছেলেরা কি মোটা টাকা দক্ষিণা দিয়ে এদের আনতে পারবে? না, ছেলেদের এ কথা কিছু বললাম না, বেচারিরা কষ্ট পাবে। তাই মুখে বললাম, ঠিক আছে, খোঁজ করে দেখি না কলকাতায় কে আছে, অন্তত একজনকে আনতে চেষ্টা করব। তা তোমাদের হবে কবে? ছেলেরা তারিখ বলল। আমি যথাসময়ে বেরিয়ে পড়লাম। আগেই খোঁজ নিয়েছিলাম, দুজন এই সময় শহরে আছেন, লখনৌয়ের বেগম আনোয়ার আর ওস্তাদ জামির খাঁ। এদের দুজনের সঙ্গেই যথেষ্ট হৃদ্যতা আছে, অনেকবার কলেজে এসেছেন। প্রথমে গেলাম বেগম আনোয়ারের কাছে। সব শুনে বেগম বললেন, নিজে এসেছেন বাবুজি, কি আর বলবো, কিন্তু আজ রাতেই যে আমি পাটনা রওনা হচ্ছি। পাটনা? হ্যাঁ, গর্দানিবাগে আমার একখান গানের আসর আছে। জোবান দিয়েছি, রাখতে তো হবেই বলেন। কসুর মাফ করবেন বাবুজি।
না, এরপর আর কিছু বলার থাকে না। জিজ্ঞাসা করলাম, আচ্ছা ওস্তাদ জামির খাঁ কোথায় আছে বলতে পারেন? শুনেছিলাম তিনি ভূপাল থেকে এখানে এসেছেন। বেগম আনোয়ার একটু বিষণ্ণ কণ্ঠে বললেন, আছে, তবে তার শরীর নাকি খুব খারাপ। আসরে কি আর গান গাইবেন আপনাদের সঙ্গে? দেখি চেষ্টা করে বেগমজি। আচ্ছা আপনি একটু ঠিকানাটা বলুন। বেগমজি বললেন, সাতের তিন বেনেটোলা লেন। আমি বেগম আনোয়ারকে সেলাম জানিয়ে বেরিয়ে এলাম। ঠিক জায়গায় ট্রাম থেকে নামলাম। অপ্রশস্ত গলি, দুপাশে বস্তির সার, ইতস্তত মুরগির পাল চড়ে বেড়াচ্ছে। জরাজীর্ণ বাড়ি, একপাশের দেয়াল ভেঙে পড়েছে, আগাছার ঝোপ, সাদা রং দিয়ে বাড়ির নম্বর লেখা। শিল্পীর খেয়াল, এছাড়া আর কি। নইলে এমন ভাঙা জায়গায় ওস্তাদ জামির খাঁ থাকবেন, এ তো কল্পনারও অতীত। উঠানে দাঁড়িয়ে ডাকলাম, ওস্তাদজি, ওস্তাদজি। বার তিনেক ডাকার পর ভিতর থেকে ক্ষীণ কণ্ঠ ভেসে এলো।
কে? কে ওখানে?
ভিতরে ঢুকলাম, আর ঢুকেই চমকে উঠলাম। পাতলা একটা ফতুয়া পরনে, গালে দাড়ির ঝোপ, প্রায় কোটরগত চোখ, ময়লা একটা তাকিয়া ঠেস দিয়ে বসে আছেন। এ কি ওস্তাদজি, আপনার শরীর খুব খারাপ হয়ে গেছে যে? শুনে ওস্তাদজি ম্লান হাসলেন।
হ্যাঁ, শরীরটা কদিন খুব খারাপ যাচ্ছে, হাঁপানিতে বড় কষ্ট পাচ্ছি।
আমি একটু ইতস্তত করেই আমার কথাটা নিবেদন করলাম। ওস্তাদজি থেমে থেমে বললেন,
আপনি এসেছেন যখন আপনাকে আমি আপনাকে না বলি কি করে? আপনার হাত দিয়ে অনেক দিন অনেক টাকা পেয়েছি। আপনাদের কলেজের ফাংশনে হর সাল তো আমি কত গেছি, কত গান গেয়েছি। তো বলুন, কবে আপনাদের প্রোগ্রাম?
আগে ওস্তাদজি, সামনের শনিবার।
শনিবার, তার মানে এখনো চার দিন টাইম আছে। আপনি তো জানেন আমি মাঝরাতের আগে গান গাই না আসরে। হাম আমি ঠিক যাব, তবে আমি একদম রাত বারোটায় যাব। আমার এক দোস্ত আছে, তার মোটরে চলে যাব। আপনাকে কষ্ট করে আমাকে নিতে আসতে হবে না।
আমি দক্ষিণার টাকার কথা বলতেই ওস্তাদজির সামনে দেখেই মাথা নাড়লেন, বললেন,
এ টাকা আপনি উঠিয়ে নিয়ে যান বাবুজি, আপনি আমার বহুদিনের চেনা লোক। যদি টাকার কথাই বলছেন তাহলে সে টাকা আপনি প্রোগ্রামের রাতেই নিব, এখন থাক এসব।
আমি প্রায় খুশি মনেই উঠে এলাম। খবরটা দিতেই ছেলেদের মধ্যেও খুশির বন্যা বয়ে গেল। ওস্তাদ জামির খাঁ বিখ্যাত খেয়াল গায়ক, তার মতো গুণী শিল্পী এই ছোট অনুষ্ঠানে গাইতে সম্মত হবেন তা তারা ভাবতেই পারেনি। লাল শালুর ওপর জামির খাঁর নাম লিখে ছেলেরা পাড়ায় পথে ঘাটে টাঙিয়ে দিল। অনুষ্ঠানের দিন আমি গেটের কাছে অপেক্ষা করতে লাগলাম। জলসা শুরু হয়েছে রাত সাড়ে নটায়, এখন রাত এগারোটা। আসরে লোক ভর্তি। জামির খাঁ অসুস্থ মানুষ, আশা করেছিলাম তিনি ঘণ্টাখানেক আগেই আসবেন, একটু বিশ্রাম নেওয়াও তো প্রয়োজন। সাড়ে এগারোটা বাজল, তারপর পৌনে বারোটা। সর্বনাশ, ওস্তাদজির দেখা নেই। তাহলে কি তিনি অসুস্থ হয়ে পড়লেন, আসতে পারবেন না? না না, এই কথা ঘোষণা করলেই তো চেঁচামেচি শুরু হয়ে যাবে। লোকে ভাববে মিথ্যা স্তোত্রবাক্য দিয়ে আমরা বুঝি টিকিট কিনিয়েছি। শামিয়ানা জ্বালিয়ে দেওয়া বিচিত্র নয়, আমরাও যে অক্ষত থাকবো এমন সম্ভাবনাও কম। না, বারোটা বাজতে যখন মিনিট দুয়েক, তখন ভিতর থেকে একটি ছেলে এসে বলল, ওস্তাদজি নাকি এসে গেছেন। আমি ভীষণ অবাক হলাম। আমি তো ঘাঁটি আগলে রয়েছি, ওস্তাদজি এলেন কোথা থেকে? ভিতরে গিয়ে দেখলাম মঞ্চের এক কোণে ওস্তাদজি বসে, সারা শরীরে কালো পোশাক। আমি প্রশ্ন করার আগেই বললেন,
তো দোস্ত পিছনের রাস্তা দিয়ে ছেড়ে গেল, একটু ঘুরপথ, তবে আসতে কোনো অসুবিধা হয়নি।
এরপর ঠিক বারোটায় ওস্তাদজির গান শুরু হলো। ভালো করে গান শোনবার জন্য আমি আসরে গিয়ে বসলাম। দুটি খেয়াল গাইলেন, রোগ জাগিয়া আর বৃন্দাবন সারং। কি অপূর্ব কণ্ঠলালিত্য, বোঝানো সম্ভব নয়। গান শুনে মনেও হলো না যে ওস্তাদজি অসুস্থ। আসর থেকে আরও গাইবার অনুরোধ আসতে ওস্তাদজি সেলাম জানিয়ে উঠে পড়লেন। প্রায় তন্ময় হয়ে শুনছিলাম। যখন খেয়াল হলো, দেখলাম মঞ্চে একটি তরুণ আধুনিক গান গাইছে। পাড়ারই কোনো এক ছেলে হবে। ওস্তাদজির সম্মান দক্ষিণা আমার মুঠোর মধ্যেই ছিল। তাকে দেবার জন্যে মঞ্চের ভিতর গেলাম। ওস্তাদজি নেই। কে একজন বলল শরীর খারাপ বলে নাকি গান শেষ করেই তিনি চলে গিয়েছেন। তাই পরের দিন ভোরে সেক্রেটারির মোটর গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। ওস্তাদজির হাতে টাকাটা দিয়ে আসবো, আর সেই সঙ্গে তাকে ধন্যবাদও জানিয়ে আসবো। অমর চমৎকার গান। জামির খাঁর গান আমি আগেও অনেকবার শুনেছি আমাদের কলেজে, এছাড়া কলেজের বাইরেও দু একবার শুনেছি, কিন্তু কাল রাতের মতো তার গাইবার ঢং, গলার অমন অপূর্ব কাজ আমি কোনোদিন বোধহয় শুনিনি। সত্যি কি লজ্জারই না কথা, তার মতন এমন একজন উঁচু দরের শিল্পী কিনা শহরের এই নিভৃত কোণে অসুস্থ অবস্থায় দিন কাটাচ্ছেন। এসব ভাবতে ভাবতে মোটর গাড়ি থামালাম। দেখলাম উঠানের ওপর একটা বেঞ্চ পাতা, তাতে গুটি তিনেক ভদ্রলোক বসে আছেন। না, শিল্পীদের পরিত্রাণ নেই। কাল অত রাতে ফিরেও আবার কোথাও যেতে হবে হয়তো তাকে, কিংবা লোকেরা হয়তো আগাম বায়না দিতে এসেছেন। উঠানে দাঁড়িয়ে ডাকলাম, ওস্তাদজি, ওস্তাদজি! কোনো সাড়া নেই। খুব সম্ভবত ওস্তাদজি ক্লান্ত হয়ে ঘুমোচ্ছেন। না, আর একটু বেলা করে এলেই বোধহয় ভালো হতো। ভিতরে যাব কিনা ভাবছি, এমন সময় বেঞ্চে বসা একটি লোক এগিয়ে আমার কাছে এসে দাঁড়ালো।
আপনি কাকে খুঁজছেন?
আগে ওস্তাদজিকে।
কোন ওস্তাদজি? ওস্তাদ জামির খাঁ?
হ্যাঁ, উনি তো বিখ্যাত খেয়াল গায়ক।
এরপর লোকটি বার কয়েক আমার আপাতমস্তক দেখে প্রশ্ন করল,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন বলুন তো?
আমি চাপাতলা বয়েজ ক্লাব থেকে আসছি। কাল রাতে ওস্তাদজি আমাদের ওখানে গান গাইতে গিয়েছিলেন। শরীর খারাপ বলে তাড়াতাড়ি চলে আসেন, তাই তাকে টাকাটা দিতে এসেছি। লোকটি আমার মুখের দিকে একটু দেখে হাত নেড়ে বেঞ্চে বসা একটি লোককে ডাকলেন। তিনি আসতে উর্দুতে তার সঙ্গে কিছুক্ষণ কি যেন বললেন। তারপর আমার দিকে ফিরে বললেন,
আচ্ছা, আপনি আসুন, আমার সঙ্গে আসুন।
আমি লোকটির পিছন পিছন ভিতরে গেলাম। এক হাতে পর্দা সরালাম, তারপর উঁকি দিয়েই চমকে উঠলাম। ওস্তাদ জামির খাঁ শুয়ে আছেন, দুটি হাত বুকের ওপর জড়ো করা, চোখ নিমীলিত। বোঝা যায় দেহে প্রাণের কোনো লক্ষণ নেই। লোকটি অশ্রুরুদ্ধ কণ্ঠে বললেন,
ওস্তাদজি কাল রাত বারোটায় ইন্তেকাল করেছেন। আমরা এখন মৌলবীর জন্য অপেক্ষা করছি বাবু।
রাত বারোটায়? রাত বারোটায় ওস্তাদজি মারা গেলেন? আমি কথাটা শুনেই আস্তে আস্তে পিছিয়ে এলাম। ঘর থেকে উঠোনে, উঠোন থেকে রাস্তায়। এ কি সম্ভব? এ তো এ তো শুধু আমার চোখের ভুল নয়, অগণিত দর্শক তাকে দেখেছে, অগণিত শ্রোতা তার গান শুনেছে। বিশ্বাস করো, লিখতে লিখতে আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে। আজ কত বছর হয়ে গেল, কিন্তু এখনো যেন সমস্ত ঘটনা আমার চোখের সামনে জ্বলজ্বল করছে। কি এর ব্যাখ্যা? তবে কি জবান রাখবার জন্য ওস্তাদ জামির খাঁর আত্মা আমাদের আসরে কি গান গেয়ে এসেছিলেন? না, এমন প্রশ্ন করো না। সত্যি বলতে এর উত্তর আমারও জানা নেই। তবে এইটুকু জানি, সংবাদপত্রে ওস্তাদজির মৃত্যুর খবর পড়ে আমার মতন বহু লোকই চমকে উঠেছিলেন। বিশেষ করে সে রাতে যারা আসরে ওস্তাদজিকে দেখেছিলেন, তার দুখানি অনবদ্য গান শুনেছিলেন, তারা তো অবশ্যই। অনেকেই মনকে বুঝিয়েছিলেন কাগজে মৃত্যুর সময়টা হয়তো ভুল লিখেছে, কিন্তু আমি আমি মনকে কি বোঝাবো?
তাই বলছিলাম, বিশ্বাস করো, বিশ্বাস ছাড়া আর কোনো পথ নেই। শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো তোমাদের গল্পটি কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর বাকিদেরকেও শেয়ার করে দিও। আর এরকম আরও অনেক গল্প শোনার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আর তোমরা চাইলে আমার ফেসবুক আর ইনস্টার পেজও ফলো করতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো নতুন এক গল্পে।